দক্ষিণবঙ্গে তাপপ্রবাহ থেকে আগামী এক সপ্তাহ কোনো নিস্তার নেই, বরং শনিবার থেকে তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তাপপ্রবাহ নিয়ে নতুন সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। গত 50 বছরের রেকর্ড ভেঙেছে তাপপ্রবাহ, দিন দিন বাড়ছে গরম। তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন। কোথাও লাল ও কোথাও আবার কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামী 30শে এপ্রিল পর্যন্ত একটানা চলবে তীব্র তাপপ্রবাহ, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রের খবর। আগামী কয়েকদিনে তাপমাত্রা 45 ডিগ্রি গণ্ডি পেরিয়ে যাওয়ার আশঙ্কা। এদিকে ভোটের উত্তাপের মাঝেই শনিবার থেকে আরও বাড়বে তাপমাত্রা। ভোটের আবহে বেড়েই চলেছে দহন জ্বালা। হাওয়া অফিস সূত্রের খবর, শনিবার থেকে আরও বৃদ্ধি পাবে তাপমাত্রা। অন্তত 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে তাপমাত্রা। ভয়ঙ্কর তাপপ্রবাহের পরিস্থিতির পূর্বাভাস রয়েছে বাংলার দক্ষিণ এবং পশ্চিমের জেলাগুলিতে। টানা কয়েকদিন ধরে টানা তাপপ্রবাহ চলার কারণে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের দফা রফা ঠান্ডা হয়ে গিয়েছে। দক্ষিণবঙ্গের বাসিন্দাদের দফা রফা ঠান্ডা করার পর এবার দফা রফা ঠান্ডা হতে চলেছে উত্তরবঙ্গের বাসিন্দাদের। কেননা এবার তাপপ্রবাহের কোপ পড়েছে উত্তরবঙ্গের জেলায় জেলায়। আবহাওয়ার এমন পরিস্থিতির দিকে তাকিয়ে ইতিমধ্যেই রাজ্যের অধিকাংশ জেলাতেই লাল, কমলা অথবা হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গে সব জেলাতেই বিভিন্ন ধরনের সতর্কতা জারি করা হয়েছে। আগামী কয়েকদিন যে আবহাওয়া থাকবে তার পরিপ্রেক্ষিতে কেবলমাত্র স্বস্তি থাকবে দার্জিলিং ও কালিম্পং জেলায়। অন্যদিকে এই পরিস্থিতি থেকে কবে মুক্তি মিলবে তা নিয়ে যখন রাজ্যের বাসিন্দাদের মধ্যে প্রশ্ন ঘোরাফেরা করছে, সেই সময় কোনো স্বস্তির খবর দিতে পারল না আবহাওয়া দপ্তর। বরং হাওয়া অফিসের তরফ থেকে শুধুই অস্বস্তি আর অস্বস্তির খবর দেওয়া হয়েছে। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে তাপমাত্রা বেড়েই যাবে, একটু আধটু নয়, অনেকটাই তাপমাত্রা বৃদ্ধি পাবে। আগামী 24 ঘন্টায় এই তাপমাত্রার পারদ থেকে 2 ডিগ্রি বাড়তে পারে বিভিন্ন জায়গায়। আর এরই সঙ্গে সঙ্গে তাল বজায় রেখে চলবে তাপপ্রবাহ। হাওয়া অফিসের তরফ থেকে আগামী কয়েকদিনের আবহাওয়া নিয়ে যে পূর্বাভাস দেওয়া হয়েছে, সেই পূর্বাভাস অনুযায়ী রবিবার থেকে কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা টানা কয়েকদিন 42 ডিগ্রি থাকতে পারে। হাওয়া অফিসের পূর্বাভাস থেকে জানা যাচ্ছে, তাতে সবচেয়ে খারাপ অবস্থা হতে পারে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া। সেখানে তাপমাত্রার পারদ 48 ডিগ্রি পার করতে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। 30শে এপ্রিল ওই জেলার সর্বোচ্চ তাপমাত্রা 48.1 ডিগ্রি থাকবে বলে আশঙ্কা করা হচ্ছে। অন্যদিকে পশ্চিম মেদিনীপুরের সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছাতে পারে 45 ডিগ্রিতে। 29 এবং 30শে এপ্রিল ওই জেলার সর্বোচ্চ তাপমাত্রা ৪৫ ডিগ্রি থাকবে বলে আশঙ্কা করা হচ্ছে। আর এমনটা যদি হয় তাহলে দক্ষিণবঙ্গের পানাগড়কে ছাপিয়ে যাবে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া। এমন অস্বাভাবিক পরিস্থিতি থেকে ঠিক কবে মুক্তি পাওয়া যাবে তা নিয়ে কোনো রকম নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। হাওয়া অফিসের তরফ থেকেই কেবলই তাপপ্রবাহ, তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস দেওয়া হচ্ছে। বৃষ্টি নিয়ে কোনো রকম আশার আলো দেখা যাচ্ছে না। অন্যদিকে আপাতত চাতক পাখির মতোই এমন আর্তনাদ গোটা বাংলাদেশবাসীর। ঘড়ির কাঁটা যতই গড়াচ্ছে ততই অসহনীয় হয়ে উঠেছে গরম, তার উপরে অস্বস্তি বাড়িয়ে চলেছে আর্দ্রতা। চুয়াডাঙ্গায় তাপমাত্রার পারদ ৪২.৭ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে, যা চলতি মরশুমে দেশের সর্বোচ্চ তাপমাত্রা। পাশাপাশি একটানা তাপপ্রবাহ টানা ৭৬ বছরের রেকর্ড ভেঙেছে। আবহাওয়াবিদদের মতে আবহাওয়ার এমন খামখেয়ালিপনা অস্বাভাবিক। চলতি মাসের শুরু থেকেই দেশ জুড়ে শুরু হয়েছিল তাপপ্রবাহ। গত ৬ এপ্রিল চলতি মরশুমে প্রথমবার তাপমাত্রার পারদ ৪০ ডিগ্রি সেলসিয়াস ছাড়ায়। পরে খানিকটা কমলেও গত ১৩ই এপ্রিল থেকে লাগাতার ৪০ ডিগ্রির উপরেই রয়েছে। অর্থাৎ একটানা ২৬ দিন ধরেই তাপপ্রবাহ চলছে। গত বছর অর্থাৎ ২০২৩ সালে একটানা ১৬ দিন তাপপ্রবাহ হয়েছিল। গত ৭৬ বছরে একটানা এতদিন তাপপ্রবাহ চলেনি। আবহাওয়াবিদরা মনে করেছেন প্রচণ্ড চাপের কারণে অতিরিক্ত জলীয় বাষ্প জমা হয়েছে, ফলে চলতি বছরে অতিবৃষ্টি হতে পারে। সিলেট বিভাগ ছাড়া গোটা দেশেই তাপপ্রবাহ বয়ে চলেছে। টানা তাপপ্রবাহের কারণে স্বাভাবিক জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাস্তায় বের হওয়া অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। হিট স্ট্রোকের কারণে দেশের বিভিন্ন জেলা থেকে মৃত্যুর খবরও মিলেছে।